নারায়ণগঞ্জের রূপগঞ্জ সাব রেজিস্ট্রি কার্যালয়ে প্রতিদিন শতাধিক দলিল সম্পাদিত হয়। নকল ও মূল দলিল উঠানো সহ নানা কাজে আসতে হয় স্থানীয়দের। এই সুযোগে অফিসটি ঘিরে গড়ে উঠেছে শক্তিশালী দালাল চক্র। গ্রাহকদের অভিযোগ, এখানে সাধারণ নিয়মে কোনো কাজ হয় না, বাধ্য হয়ে তাই বাড়তি টাকা দিয়ে দালালদের মাধ্যমে কাজ করাতে হয়।
সরকারি খরচ হয়েছে পনেরোশো টাকা, কিন্তু এরা সাড়ে তিন হাজার টাকার নিচে দিব না, আমার রিসিটও দিব না, দলিল রেজিস্ট্রি করবে।
যে রেজিস্ট্রি হয় আপনার দশ কোটি টাকা, মানে এটা মূল্য দেখাইতেছে দলিলের মধ্যে দুই কোটি টাকা, তো আট কোটি টাকার যে রাজস্ব আছে এই রাজস্ব খাতটা হারাইতেছে সরকার।
এই টেবিলে গেলে এই টেবিলে টাকা দেন, টাকা দেয় ঠিকই, মানে আরেক টেবিলে যেতে হয়, আরেক টেবিলে গিয়া মানে কেউ কোনো সুরাহা পায় না।
রোজার ঈদের পনেরো দিন আগে দিছি পঁচিশ হাজার টাকা কন্ট্রাক্ট ফাইল দিয়েছি ওনার কাছে। পুরা রমজান মাস গেছে, ওনারা ফোন করছি, উনি আমার ফোনে জবাব দেন। পরে একদিন যা পাইছি, পাইয়া জিজ্ঞেস করছি আমার ফাইল দেন, উনি ফাইল করে কইতে পারতাম না, এখানে আতায় ওখানে আতায়।
অফিসের ভিতরে বিশৃঙ্খল অবস্থা, টেবিলে টেবিলে চলে দেন দরবার। সাংবাদিকদের কার্যালয়ে ঢুকতে বাধা দিলেন সাব রেজিস্ট্রার এক সহকারী, সঙ্গে যোগ দিলেন স্টাফ পরিচয় আরেকজন। ক্যামেরা বন্ধ রাখতে দুজনে শুরু করেন ধস্তাধস্তি। সাব রেজিস্ট্রারের কক্ষ মানুষের জটলা, এদের কেউ দলিল লেখক, কেউ দালাল, কেউ বা তদবিরবাজ, সবাই ব্যস্ত নিজ নিজ স্বার্থ উদ্ধারে। ক্যামেরা দেখে বিব্রত হন সাব রেজিস্ট্রার। প্রশ্ন করার আগে বলতে থাকেন, এখানে কোনো অনিয়ম হয় না।
আমার কাছে ইয়ে পিটিশন করুক, মানে যে বা দরখাস্ত করুক যে কি করে, ভুয়া কথাই তো আর সব কিছু হয় না। কোনো মৌখিক আমার দ্বারে যে কোনো লোকই।
সঙ্গে সুরমিলান ঘিরে থাকা দালাল চক্র নিউজ না করার অনুরোধও করেন।
না, অভিযোগটা কে করছে বলেন?
অবশ্যই সেটা আমি অবশ্যই বলবো, সেটা তো আপনারা এখন বলবো।
তো অভিযোগে আমাদের এই জায়গায় কোনো অভিযোগ আমাদের নাই।
এখন এখানে মনে করেন উচ্চ
সাব রেজিস্ট্রি অফিসের এমন অনিয়ম হয়রানি থেকে রক্ষায় কঠোর প্রশাসনিক ব্যবস্থা চান নারায়ণগঞ্জের রূপগঞ্জবাসী।
বলে দিলাম আপনাকে।
আমাদের স্বচ্ছ।